हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए। दिल।
আগামী 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। আমরা স্বাধীন হয়েছিলাম। প্রকৃতির কাছে কিন্তু আমরা এখনও পরাধীন, প্রকৃতির কাছে কিন্তু আমরা এখনও স্বাধীন নয়। আমার যে লক্ষ্যমাত্রা ছিল সেটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। আমি এবার যে বৃক্ষগুলো নিয়ে এসেছি সেগুলো আজকে আমি এই ক্যানেলের ধারেই আমি রোপণ করে দেব। আমার যে লক্ষ্যমাত্রা ছিল, আমাদের যে আজকে মোটামুটি 500 পিস মতো বীজ নিয়ে এসেছিলাম, বীজ বম, যেগুলো আমি প্রকৃতির মধ্যে ছড়িয়ে দিলাম। সেখান থেকে আমরা শুদ্ধ অক্সিজেন পাওয়ার আশায়, কারণ শুদ্ধ অক্সিজেন আমরা যদি বৃক্ষরোপণ করি তাহলেই আমাদের কাছে সেটা অ্যাভেলেবল হবে। তাই আমাদের সেই বৃক্ষরোপণের যে কর্মসূচি আজকে ছিল, আমি সেখানে প্রায় আমার লক্ষ্যমাত্রা ছিল যে কয়েক কিলোমিটার দৌড়াবো। এই সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে এসে যদি আমরা বীজগুলো রোপণ করি এবং এই বৃক্ষরোপণ করি, তাহলে আমাদের যে অক্সিজেন সেটা শুদ্ধ পাবো এবং শুদ্ধ পাওয়ার আশায় আমি আজকে এই বৃক্ষগুলো রোপণ করব। দেখতে পাচ্ছেন আমি আছি এখন বর্তমানে যে মাঠের মধ্যে এখন প্রায় একদম মর্নিং, তাই এখানে আমি বৃক্ষগুলো রোপণ করে দেবো এই ক্যানেলের ধারে। সত্যি আমরা যে এই আগামী 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমরা এখনও এই প্রকৃতির পরাধীন যে পরিবেশ, এই প্রকৃতির কাছে কিন্তু আমরা এখনও পরাধীন, প্রকৃতির কাছে কিন্তু আমরা এখনও স্বাধীন নয়। কারণ প্রকৃতিকে আমরা এখনও কিছু সেভাবে দিয়ে উঠতে পারছি না, যার ফলে আমাদের চারিদিক দূষণে পরিপূর্ণ হয়ে গেছে এবং দূষণ মুক্ত করতে হবে আমাদেরকে। তার জন্যই আমাদের একমাত্র সংকল্প এবং একমাত্র লক্ষ্য নিয়ে এগোতে হবে, সেটি হচ্ছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ। যে বৃক্ষরোপণের মাধ্যম দিয়েই আমরা পারবো আমাদের এই পরিবেশকে মুক্ত করতে, এই পরিবেশকে শুদ্ধ একটি পরিবেশ দিতে এবং আমরা যে অক্সিজেনটা নিচ্ছি সেই অক্সিজেনটা শুদ্ধ অক্সিজেন আমরা নিতে পারবো। তাই আমাদেরকে বৃক্ষরোপণ এবং তার সঙ্গে বীজ রোপণ এই সকল বিষয় নিয়ে আমাদেরকে এগোতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে, কারণ সকলের মাধ্যম থেকেই কিন্তু আমরা এই পরিবেশকে মুক্ত করতে পারবো। যে পরিবেশ দূষণে পরিপূর্ণ হয়ে গেছে, সেই দূষণকে মুক্ত করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমি এখন চেষ্টা করব প্রত্যেক দিন মর্নিং ওয়াক করতে এসে আমাদের সেই বীজ, যে বীজগুলো আমরা চেষ্টা করবো ছড়ানোর এবং বৃক্ষরোপণ করার। কারণ এই মর্নিং মর্নিং যদি আমরা সেই পরিবেশে কিছু দিতে পারি, তবেই আমরা সেই প্রকৃতি থেকে কিছু আশা করতে পারবো যে না, আমি প্রকৃতিকে কিছু দিয়েছি, তাহলে প্রকৃতি আমাদেরকে অবশ্যই শুদ্ধ অক্সিজেন সরবরাহ করবে। কিন্তু আমরা প্রকৃতিকে কিছু না দিয়েই যদি প্রকৃতির কাছ থেকে ভালো কিছু আশা করি, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। তাই আজ আপনারাও এগিয়ে আসবেন। আমাদের এই পবিত্র মাস 15ই আগস্ট একটা অন্য অনুভূতি, অন্য আবেগ কাজ করে, সেখান থেকে আমাদের এই লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে হবে। ছবি ভিডিও এখান থেকে কর, এখান থেকে, এখান থেকে।
একটা নাম্বারটা
কার নাম? হ্যাঁ,
ওই তো ওই দিদা অসুস্থ, গাড়ির নাম্বার এ হাসানের যে কাজলের মা দিত।
কে কে অসুস্থ? আবার অসুস্থ?
হুম।
কেমন অসুস্থ?
গ্যাস চলছে বলছে গাড়ি লেগে।
চার চাকা।
হুম।
এখানকার মাটিটা সরিয়ে দেখতে পাচ্ছেন, এটি একটি পেয়ারার বৃক্ষ রয়েছে, আমরা এখানে রোপণ করব। তা বৃক্ষরোপণ কর্মসূচি, যে কর্মসূচি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
হ্যালো।